এই রমাদান মাস হলো কোরআন নাজিলের মাস। কিসের মাস? আরো জোরে বলতে হবে, কিসের মাস? কোরআন নাজিলের মাস, অত্যন্ত সম্মানিত মাস, দামি মাস। এই মাস হলো কোরআন নাজিলের মাস। আর এই রমাদানুল মুবারক মাসে যদি একটা ফরজ যদি পড়া হয়, আল্লাহর নবী বলেন, দুনিয়ার উম্মতের তোমার আমল নামায় সত্তরটা ফরজের সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। রমাদানের কদর দরকার আছে না নাই? এই কোরআন নাজিলের মাস অত্যন্ত দামি মাস। পৃথিবীর মধ্যে তিনটা জিনিস আছে এমন দামি জিনিস, এই তিনটা জিনিসকে ধরতে হয় না, চইতে হয় না। আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষেরা রে, এই তিনটা জিনিসের দিকে যদি তাকাইয়া থাকো, তারপরও তোমার আমল নামায় শুধু সওয়াব আর সওয়াব। মুহতারাম হাজিরিন, এই তিনটা জিনিস কি আমাদের জানার দরকার আছে না না নাই? আছে নি না নাই? সবাই শুনতে চাননি? তিনটা জিনিস, এই তিনটা জিনিস ধরতে হবে না, চইতে হবে না। ধরলে চইলে তো সওয়াব আছে, যদি তাকায় তাকেন তারপরে সওয়াব। এক নম্বর হলো বাইতুল্লাহ এমন একটি জায়গা, মক্কা এমন একটি জায়গা, এত দামি জায়গা। এই মদিনায় গিয়ে ধর, মক্কায় গিয়ে ধরতে হবে না, মক্কায় গিয়ে চইতে হবে না, মক্কায় গিয়ে আঞ্জা দিয়ে ধরতে হবে না। আল্লাহ নবী বলেন, হে উম্মত শোনো, এই মক্কা এত দামি, এত দামি, মক্কার দিকে গিয়া ধরতে হবে না, চইতে হবে না। যদি মক্কার দিকে তুমি নজর দিয়ে তাকাইয়া থাকো, যতক্ষণ তাকাইবা ততক্ষণ তোমার আমল নামায় সওয়াব উঠতে থাকবে। এক নম্বর হলো বাইতুল্লাহর দিকে যদি তাকায় দেখি, আল্লাহর ঘর বাইতুল্লাহ কার ঘর? আরো জোরে কন, আরো জোরে কন, কার ঘর? সেই বাইতুল্লাহ যাইতে আমরা চাই কি চাই না? অনেকের প্রেরণা দিনে তামান্না থাকে, অনেকে এসে দোয়া চায়, হুজুর একটু দোয়া করবেন, একবার যেন বাইতুল্লাহ দেখতে পারি। আর বাইতুল্লাহ এমন ঘর, যে একবার বাইতুল্লাহ গিয়েছে বারবার যাওয়ার আশঙ্কা শুধু যাকে কেমন করে বাইতুল্লাহ যাবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বাইতুল্লাহ শরীফ যাওয়ার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তাহলে এক নাম্বার হলো বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ ধরতে হবে না, চইতে হবে না। এই বাইতুল্লাহ যদি তাকায়া দেখেন, তারপরও আপনার আমল নামায় শুধু সওয়াব আর সওয়াব। দুই নম্বর আরেকটি হলো, এটার নাম হলো কালামুল্লাহ। কি বলেন নাম? আরো জোরে কোন নাম কি? কোরআন। এই কোরআন এত দামি, এই কোরআনের এত সম্মান, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই কোরআন আপনার জন্য সুপারিশ করবে। আরে কোরআন এমন এক সুপারিশকারী, কিয়ামতের কঠিন ময়দানে কাহারও সুপারিশ যদি পেলে দেওয়া হয়, কিন্তু কোরআনের সুপারিশ পেলে দেওয়া যাবে না, যাবে না। আল্লাহর কাছে কোরআন যাইয়া গিয়া সেখানে ঝগড়া করবে, ঝগড়া করবে, ওগো আল্লাহ, আমি কোরআনকে পড়তে পারে না, আমি কোরআনকে পড়তে পারে না, কিন্তু কোরআনকে নিয়া সকালবেলা ফজরের নামাজ পড়িয়া কোরআনকে নিয়া বসে আছে, বসে আছে, এই কোরআনকে পড়তে পারে না। হয়তো ভুলের কারণে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর জিন্দিগির হায়াত সময় শেষ করে দিয়েছে, কিন্তু আমি কোরআনকে মহব্বত করেছে, আমি কোরআনকে নিয়া বুকে জড়ায় ধরছে, আমি কোরআনকে চুমুকাইছে। ও আল্লাহ, আজ আপনার কাছে আমার একটি আহ্বান, আমার আহ্বান কবুল করতে হবে। আমার এই বন্ধু আমাকে হেফাজত করেছে, আমাকে সুন্দরভাবে হেফাজত করে গিলাফের ভিতরে রাখছে। আজ আমার বন্ধু জাহান্নামী হবে আর আমি কোরআন চেয়ে চেয়ে দেখব, এটা হতে পারে না। প্রভু গো, মেহেরবানি করে আপনার কাছে আমার একটি আবাদান, আমার একটি আহ্বান, আমার বন্ধু সেই কোরআনওয়ালা আমাকে মহব্বত করছে, আমাকে ভালোবাসছে, আজ আপনার কাছে আহ্বান, আমার এই কোরআনওয়ালাকে আপনি জান্নাতে ঢুকাইয়া দাও। তাহলে কোরআনের সাথে সম্পর্ক করার দরকার আছে না নাই? আরো জোরে কন। কোরআন শুধু না, কোরআনের একজন হাফেজ, কোরআনের হাফেজ পাইল মহব্বত করবেন, ভালোবাসবেন, হোক ছোট বাচ্চা সন্তান, হয়তো বয়সের বেলায় ছোট হতে পারে, কিন্তু তার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন আছে। কথা বলেন ঠিক কিনা?
আপনি বয়স্ক হতে পারেন, আপনার বয়স হতে পারে পঞ্চাশ বছর, ষাট বছরের মুরব্বী হতে পারেন, কিন্তু তার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন লুকায় আছে। কথা বলেন ঠিক কিনা? তো মুহতারাম হাজিরিন, সেই জন্য বলতেছিলাম এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দামি তিনটা জিনিস রাখছেন। বুঝে থাকলে বলুন কয়টা জিনিস? আরো জোরে খন, তিনটা জিনিস। এই তিনটা জিনিস ধরতে হবে না, চইতে হবে না, ধরতে হবে না, চইতে হবে না। যদি তাকায়ও থাকেন তারপরে আপনার আমল নামায় সওয়াব। এক নম্বর কি? বাইতুল্লাহ। এক নম্বর কি? বাইতুল্লাহ। বাইতুল্লাহ তাকায় দেখলে সওয়াব আসি না নাই? কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, এই বাইতুল্লাহ যাওয়ার পরে কেহ যদি বাইতুল্লাহ দেখার সাথে সাথে জীবনের প্রথম বাইতুল্লাহর দিকে তাকাইয়া যেই দোয়া করবে, মহান আল্লাহ সাথে সাথে তার দোয়া কবুল করে নেন। এই বাইতুল্লাহ, কাহারও যদি বাইতুল্লাহ মক্কায় যাওয়ার নসিব হয়, একটা দোয়া শিখাই দেয়, গিয়া কয়েন আল্লাহ টাকার মালিক বানায় দেন। হ্যাঁ, যারা বুঝে না গিয়া কইব যা হুজুরের কাছ থেকে শুনছি, আমি গিয়া দোয়া করব আল্লাহ গাড়ি বাড়ির মালিক, গাড়ি বাড়ির মালিক কয়দিনের? আমাদের একজন হুজুর শিক্ষা দিতেন, যদি কখনো বাইতুল্লাহ যাও, যাইয়া দোয়া করবো আল্লাহ আপনার কাছে প্রথম দোয়া করি, আমাকে বারে বারে বাইতুল্লাহ আসার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ কইতো না? আরে বাইতুল্লাহ যদি বারবার যাইতে পারেন, এই দোয়া যদি আল্লাহ কবুল করে নেয়, পরবর্তী বছর গিয়া জাগার জন্য দোয়া করেন, গাড়ির জন্য দোয়া করেন। কথা ঠিক কিনা? প্রথমে গিয়ে যদি আপনি গাড়ির বাড়ির জন্য দোয়া করে নেন, তাহলে বাইতুল্লাহ দেখতে পারতেন না। আর যদি প্রথম গিয়া দোয়া করেন যে আল্লাহ আমাকে বাইতুল্লাহ বারবার আওয়ার তৌফিক দিও, আল্লাহ যদি কবুল করে নেন, পরবর্তী বছর গেলে পরে গাড়ি বাড়ি যাওয়া যাইব নি? আরো জোরে কয় না, যাওয়া যাইব না? তাহলে প্রথম গিয়া দোয়া কি হবে? আল্লাহ বারবার বাইতুল্লাহ আসার তৌফিক দাও। মুহতারাম হাজিরিন, তাহলে এক নাম্বার হলো বাইতুল্লাহ, বাইতুল্লাহর দিকে তাকাইলে সওয়াব সওয়াব। দুই নম্বর হলো কালামুল্লাহ, কোরআন শরীফ। এই কোরআনের দিকে যদি আপনি না ধরেন, না যদি ধরেন, না যদি চন, যদি কোরআনের দিকে তাকাইও থাকেন, আল্লাহ নবী বলেন উম্মতেরা রে, কোরআনের দিকে তাকানোর সাথে সাথে তোমার আমল নামায় সওয়াব তুলে দেওয়া হবে।
এই হলো কয়টা? দুইটা। কয়টা? আরো জোরে কোন কয়টা? দুইটা। তিন নম্বর যে জিনিসটা, এটার প্রতি আমরা বেশি অবহেলা করি এখন। তিন নম্বর যে জিনিসটা, এই রত্ন, এই দামি জিনিসকে আমরা বেদামি হিসাবে ফেলাই দিই, কিন্তু এই জিনিসটা পৃথিবীর মধ্যে তিনটা জিনিসের মধ্যে এই যে একটা জিনিস দামি। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীর মধ্যে তিনটা দামি জিনিসের মধ্যে এক নম্বর হলো কি? বাইতুল্লাহ। এক নম্বর কি? বাইতুল্লাহ। দুই নম্বর কি? কালামুল্লাহ। তিন নম্বর হলো আম্মা আব্বা। সুবহানাল্লাহ। নাই আম্মা আব্বা কার আছে? হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, অনেকের আছে। মুহতারাম হাজিরিন, তিন নম্বর যেই জিনিসটা, এটা হলো মা বাবা।